চিংড়ি মাছ মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। কালকেও চিংড়ি মাছ রান্না করছিলাম। এই ছোটো চিংড়িগুলো আর যে কোনো তরকারি দিয়ে রান্না করলে খুবই টেস্ট হয়। কালকে রান্না করছিলাম কচুলতি দিয়ে, আজকে করবো মিষ্টি কুমড়া দিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম। এখন এই যে চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। ছোট দেশি চিংড়ি এত টেস্ট লাগে যে কোনো তরকারি দিয়ে। তো মিষ্টি কুমড়া পচে যাচ্ছে, বেশি করে আনছিল, ওই দিন ভাজি করছি গত পরশু দিন। তা আজকে ভাবতেছি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করি। যদিও আপনাদের ভাইয়া একদমই পছন্দ করে না মিষ্টি কুমড়া তরকারি, আমার মেয়ে পছন্দ করতো না, এখন মেয়েও খেতে চায়। মেয়ে এখন মোটামুটি পছন্দ করে, কিন্তু চিংড়ি মাছে আমার মেয়ের খুবই অ্যালার্জি। তবুও বলতেছে আম্মু মিষ্টি কুমড়া দিয়েই রান্না করো। এই যে মিষ্টি কুমড়াগুলো কাটা শেষ, সবটুকুই কেটে নিলাম। মিষ্টি কুমড়া রাখা যায় না, পচে যায় বেশিরভাগ। চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এদিকে দেখেন পটল টটল সব পেকে গেছে, ফ্রিজে ছিল তাও। কাঁচামরিচ তো সবসময় পাকে, আমি বোটা সবসময় ছাড়িয়ে রাখি, তারপর ওই যে পেকে যায়। এই সবজিগুলো পরশু দিন নিয়ে আসছে, তাই সব পটল পেকে গেছে। ঝিঙে শেষ করছি, মিষ্টি কুমড়া আজকে শেষ করে ফেললাম, করলাও কালকে শেষ করছি। পটল একদম ফেলে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে, সব পেকে গেছে। আর বেগুন তো এক গাদা আনছে, ওটা তো ধরাই হয়নি, এই যে নষ্ট হয়ে গেছে, ফ্রিজে ছিল। আমি সবসময় আলাদা আলাদা পলিতে রাখি এক একটা সবজি, তারপরে এই অবস্থা। আর এখন এমনিতেই বর্ষাকাল, কোনো কিছুই শান্তি নাই, মানে এরকম অবস্থা হয়ে যায়। আজকে মানে সকাল থেকে মাথা ব্যথা করতেছে এত, কি বলবো। আমি তো মাথায় কখনো তেল দেই না। এই যে সকালবেলা মেয়েকে বললাম যে মাথায় একদম মানে এই মাঝখানে একদম বেশি করে তেল দিয়ে মানে এরকম চাপড়ায় দিলে আমার মাথাটা ছাড়ে, ভালো লাগে। কিন্তু আমি কখনো মাথায় তেল দিই না, 6 মাস 1 বছরেও আমি তেল দিই না, আমার এটা অভ্যাসই নাই। আমার মেজো আপু বেশি বেশি মাথায় তেল দেয়, আগে আগে দিত না কখনো, কিন্তু এখন দেখি ও সবসময় মাথায় তেল দেয়, তা আমার অভ্যাস নাই। আর এই যে ঘাম, ঘাম তো মানে যে শেষ নাই। যাই হোক, আসলে এত অ্যাক্টিভ থাকতে হয় ফোনে, সারাক্ষণ যদি চোখ দিয়ে আমি ফোনটা সবসময় চোখের সামনে থাকে, মাথা তো ব্যথা করবেই, সবসময় ফোনে থাকি। তো এই কারণে মনে করেন যে মাথা ব্যথা করতেছে। আর আমি তো আগে চশমা ব্যবহার করতাম, অনেকদিন অনেক বছর হলো ব্যবহার করা হয় না। তো এই যে মেয়েকে বললাম যে একটু মাথা বেশি করে তেল দিয়ে দাও, পরে আবার শ্যাম্পু করে ফেলবো। তেল দিয়ে আমি থাকতে পারি না, যে মুখ ঘামতেছে আরও বেশি, এমনিতেই আমি ঘামি, তারপর তেল দিলে আরও বেশি ঘামি। খুবই খারাপ লাগতেছে, মানে চোখ এত ব্যথা করতেছে, চোখ মাথা ব্যথার জন্য চোখ ব্যথা করতেছে।
খুবই খারাপ লাগতেছিল। আর সবসময় ফোনে অ্যাক্টিভ থাকতে হয়, পেজে কাজ করতে গেলে পরে সমস্ত সময় পেজে অ্যাক্টিভ থাকতে হয়। চ্যানেলে সেভাবে তো কিছু করতে হয় না, কিন্তু ফেসবুক পেজে প্রফেশনালভাবে কাজ করতে গেলে সারাক্ষণ অ্যাক্টিভ থাকতে হয়। তো চোখের আর কি বলবো, চোখের আর কি দোষ। এই যে চোখের নিচে কালি পড়ে গেছে, রাতের পর রাত ঘুমাই না, ভোরবেলায় আমি ঘুমাই, 6টা 7টার সময় ঘুমাই, আবার 9টা 10টার সময় উঠে পড়ি। আবার বিকেলে একটু ঘুমাবো সেটার উপায় নাই। সারাদিন রান্না বান্না, ফুটেজ, মেয়ে আমার সব কিছু এডিটিং করে, আমি এডিটিংয়ের দায়িত্বটা নেই না অবশ্য। তো তারপরও এই যে সারাক্ষণ লাইভে থাকতে হয়, রিপ্লাই কমেন্ট করতে হয়, যদিও মানে অনেক কষ্টে রিপ্লাই কমেন্টগুলো করি, কারণ রিপ্লাই কমেন্ট যদি না করি তাহলে তো সব কিছু লাল হয়ে যায়, মানে এঙ্গেজমেন্ট লাল হয়ে যায়। তো সবসময় আমি এঙ্গেজমেন্টটা সবুজ রাখি, কিন্তু আমার এঙ্গেজমেন্ট ইদানিং লাল হয়ে গেছে, সময় পাচ্ছি না, যেহেতু এখন আমার ফলোয়ার্স বেশি, তো এত পরিমাণে কমেন্ট হয় আর এতগুলো পোস্ট, ভিডিও, মানে লং ভিডিও, রিলস 4টা যায়, টেক্সট সব কিছু মিলায় মানে হিমশিম খেয়ে যায়, রিপ্লাই কমেন্ট করতে পারি না। এই কারণে মনে করেন যে ইয়া হয়, এঙ্গেজমেন্টটা লাল হয়ে গেছে। অনেক চেষ্টা করতেছি কিন্তু সময় করতে পারি না। আর বিভিন্ন লাইভেও থাকতে হয়, আমি নিজেও লাইভ করবো, সেই সময়টা আমি বের করতে পারতেছি না কোনোভাবেই। তো মাথার অবস্থা খুব খারাপ, সারাক্ষণ মাথা ব্যথা করে, এখন চোখ ব্যথা করে, আবারও চশমা নিতে হবে বুঝতে পারতেছি। চশমা যদিও আমাকে সারা জীবনে পড়তে বলছে ডাক্তার, কিন্তু মাঝখানে 4-5 বছর পড়া হয় না, এই তো অবস্থা। আর এত ঘামি, তেল তো এই গরমে নেওয়াই যায় না। তারপরে আবার আজ দুদিন হলো বৃষ্টি, 4-5 দিন একটানা বৃষ্টি হওয়ার পর আজ দুদিন কোনো বৃষ্টি নাই, হাফসে গরম, এত তাপ। আর আমি যে ফ্ল্যাটটায় থাকি, আমি দোতলায় থাকি, যদিও চতুর্দিক দিয়ে আলো বাতাস, খুব আলো বাতাস, মানে বাতাসও যেমন আলো তেমন, কিন্তু তারপরও গরমটা বেশি লাগে। এই জন্যে যে মাথা ব্যথার জন্য সকালবেলায় তেল নিলাম, রান্নাবান্নার আগেই ভালো লাগতেছিল না, 1টা বেজে গেছে এখনও রান্না বসাইনি, খুবই মাথা ব্যথা করতেছিল। এই যে কালকে জিরা রোদে দিচ্ছিলাম, জিরাগুলো সুন্দর একদম মচমচে হয়ে শুকিয়ে গেছে, এখন যেগুলো উঠায় রাখবো। এখান থেকে অবশ্য আরও নিয়ে কালকে বেশি করে গুঁড়া করে রাখছি, আজকে এই যে বাকিগুলো এখন যে কৌটায় উঠায় রাখি। মানে আমি সবসময় বেশি করে জিরা এনে রোদে শুকিয়ে তারপরে তুলে রাখি। কখনো কালি জিরা, সরিষা, মানে কালো জিরা, সরিষা, জিরা, এই টাইপের জিনিসগুলো আমি সবসময় রোদে ধুয়ে রোদে শুকায় রাখি। আমি এগুলো এমনিতেই খাই না, আমার খুবই মানে খুঁতখুঁতে স্বভাবের আমি, তো আমার খুব ঘৃণা লাগে। তরকারিটা বসিয়ে দিলাম, এখানে সব রকম মশলা মানে একসাথে বেটে নিচ্ছি, পেঁয়াজ, জিরা, আদা রসুন।
লবণ দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার দেবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আবারও একটু কম খাওয়ার চেষ্টা করব, গ্যাস্ট্রিকের প্রবলেম আছে খুব। কয়েকদিন প্রচুর খাইলাম মরিচের গুঁড়া, মানে আনলিমিটেড খাইছি। আর ঈদের সময় তো মাংস খাওয়া হয় বেশি, তখন বেশি বেশি খাওয়া হয়েছে। আজকে কাঁচামরিচ বেশি দেবো, মরিচের গুঁড়া একটু কম দিলাম। এর থেকে আর কম দিতে পারি না, কারণ কালারটা আসে না, তরকারিটা দেখতে ভালো লাগে না, মানে মনের মধ্যে খুঁতখুত লাগে যে মনে হয় যে মানুষ মনে করবে রান্না পারে না, কীরকম তরকারির কালার আসেনি। আসলে তো আমার প্রচুর গ্যাস্ট্রিকের প্রবলেম, আমার দুইবার আমার খুবই বড় প্রবলেম হয়েছিল, মানে গ্যাস পাম্প করছিল, স্যালাইন দিতে হয়েছে প্রচুর, মানে ইঞ্জেকশন স্যালাইন, সারা রাত বমি করছিলাম। সমস্যা আমার, মানে আমাকে মরিচের গুঁড়ো খুবই কম খেতে বলছে, কাঁচামরিচের তরকারি খেতে বলছে ডাক্তার, তারপরও খাওয়া হয়, কি আর করা। আর কালারটা না আসলে ভালো লাগে না। তারপর আপনাদের ভাইয়াও একটু ঝাল খেতে পছন্দ করে, আমিও ঝাল খেতে পছন্দ করি, কিন্তু যে কয়েকদিন একটু বেশি গুঁড়া মরিচ খাইছি, আবার সমস্যা হচ্ছে, মানে গলা জ্বলে, বুক জ্বলে, জায়গায় জায়গায় মানে পেইন হয় গ্যাসের। কাঁচামরিচ দিয়ে দিলাম বেশি করে, একদম লাল লাল বড় বড় কাঁচামরিচগুলো, মানে পাকা কাঁচামরিচগুলো আমি বেশি বেশি আগে খাই, একটু বেশি করে আজকে দিলাম, যাতে যেহেতু মরিচের গুঁড়া কম দিচ্ছি। এখন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। মাছটা কিছুক্ষণ কষিয়ে তারপরে মিষ্টি কুমড়া দেবো। এই যে তরকারিতে ঝোল দিয়ে দিচ্ছি, কিন্তু মিষ্টি কুমড়া একদম গলে গেছে, ঘাটা ঘাটা হয়ে গেছে, বুঝলাম না, মানে এত নরম হয়ে গেছে মিষ্টি কুমড়াটা। আবার কিছু কিছু এই যেরকম আস্ত আছে, খুব মিষ্টি। গত পরশুদিন ভাজি করছিলাম, অনেক টেস্ট, মিষ্টি একদম কুমড়াটা, মিষ্টি কুমড়াটা। আর এদিকে বসাই দিলাম পটল ভাজি করতেছি, পরে পেঁয়াজ কাঁচামরিচটা দেবো, আগে একটু লাল লাল করে নেব। এখন লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দেবো। পটল ভাজি বসাইছিলাম, পটল ভাজিটা লাল হয়ে গেছে মোটামুটি। এখন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দেবো। সব কাঁচামরিচ লালগুলো বেছে বেছে খেয়ে ফেলতেছি। আর এই পটল ভাজিটায় পেঁয়াজ কুচিটা বেশি দিলে পরে খুবই দেখতে ভালো লাগে এবং এই পেঁয়াজটা দিয়ে খাওয়া যায়। এটা একটু পরিমাণটা বেশি দিলাম। আর এই পেঁয়াজটা যে লাল লাল হয়ে যাবে তখনই ভাজিটা নামিয়ে ফেলবো। মানে বেশি একদম পটলের সাথে পেঁয়াজের পরিমাণটা বেশি, খেতে খুবই মজা লাগে।
পেঁয়াজটা লাল হয়ে গেলেই ভাজিটা নামিয়ে ফেলবো। আর আরেকটু তেল দেবো এখন। এই যে আজকে রান্না বান্না, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্নাটা হয়ে গেছে রেডি। কালারটা খুব সুন্দর আসছে, কিন্তু একদম মিষ্টি কুমড়াগুলো গলে গেছে। আর এখানে যে পটল ভাজিটাও হয়ে গেছে। পটল ভাজিটা দেখতে খুবই সুন্দর লাগতেছে। যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন তারা একটা ফলো দিয়ে লাইক কমেন্ট করে সবসময় সাথে থাকবেন নতুন নতুন ব্লগ পেতে। আজকের ব্লগটা এই পর্যন্তই। নতুন একটি ব্লগে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।